কোথাকার কোন ইন্ডিয়ার থেকে বেহায়াপনার সিঙ্গার নিয়ে এসে পুরো ঢাকাকে তার নাপাক করে দিয়েছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? মানুষের বিদায়ের কান্নার চোখের পানি শুকায় পারল না, তার আগে আবার সেই বেহায়াপনা, আবার সেই অশ্লীলতা শুরু হয়ে গেল। ঢাকায় গজব নামবে তো গজব নামবে কোথায় যুবক ভাইরা? বলো, বলো, বলো। কত মানুষ মরে গেল। থামো একটু, আর গুনাহ করো না। দুনিয়াতে যত আযাব আসে, যত প্রকার বিপদ আসে, বালা আসে, তার বেশিরভাগ আযাব আসে বান্দার নিজের কৃতকর্মের কারণে। ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমার জীবনে যে সমস্ত আযাব আসছে, সব তোমার হাতের কামাই। আজব কথা, মানুষের লাশের দগ্ধ পোড়া গন্ধ এখনো যেয়ে পারে নাই, তার আগে গান, কনসার্ট, নাচ, গান করে। তবে আমার কষ্ট লাগে এক জায়গায়, আমার বুকটা ফেটে যায়। যারা কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো বাজে তারকা, যারা ইসলাম বিরোধী কাজ করে, যাদের কাজই হচ্ছে নগ্ন কাজ, সবাইকে সম্মান করি, দোয়া করি, আল্লাহ তাকে হেদায়াত দান করুক। সকলে পড়লেন না আমিন?